তারেক জিয়ার প্রজন্ম দলের উদ্যোগে সমাজে বঞ্চিত সাধারণ দরিদ্র অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি।
জিয়া সারা বাংলায় কে বলে রে জিয়া নাই? আমরা শক্তি আমরা বল, আমরা শক্তি আমরা বল, তারেক জিয়ার প্রজন্ম দল, আমরা শক্তি আমরা বল। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
রিপোর্ট শামসুদ্দিন শরীফ। বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দলের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে অসহায় দরিদ্রদের মাঝে এ শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, দেশে অনেক সংকট রয়েছে, এই সংকট কাটিয়ে আমাদের সুসমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে হবে।
অতি দ্রুত সংকট কাটিয়ে উঠে সাধারণ মানুষকে ভালো অবস্থানে নেওয়ার জন্য যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে তারা তাদের পছন্দের সরকার গঠন করবে, পছন্দের ব্যক্তিকে নির্বাচন করবে। যারা ভোট বিরোধিতা করছে, যারা ভোটকে ঠেকিয়ে রাখার চিন্তা করছে, যারা ভোটকে আটকানোর চেষ্টা করছে, আমি বলবো এটা সঠিক পথ না। মানুষের ক্ষমতাকে কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। মানুষকে গত তিনটা টার্ম ভোট দিতে দেয় নাই, ভোটের নামে তামাশা করেছে। আমরা সেই অবস্থা থেকে দেশকে গণতান্ত্রিক উত্তরণে এগিয়ে নিতে চাই।
তারেক জিয়া প্রজন্ম দলের প্রতিষ্ঠাতা সভাপতি আনোয়ার হোসেন রানার সভাপতিত্বে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সঞ্চালনা করেন রফিকুল ইসলাম রিপন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান।
আজকে এই তারেক জিয়া সাহেবের এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের এবং হাতে গড়া এই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই চলমান যে কম্বল বিতরণ, এইটা চলমান থাকবে। আগামীতে বাংলাদেশের যতদিন পর্যন্ত নির্বাচন না হবে, এই গরিব দুঃখীদের কষ্ট লাঘবের জন্য এই জাতীয়তাবাদী দল সামনে থেকে কাজ করে যাচ্ছে। একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন যারা দেখেছিল, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দেশ এখনো বাংলাদেশে যত ধরনের নৈরাজ্য এবং ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে এই রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যাবে, সাহায্য সহযোগিতা চালিয়ে যাবে। এই আশা প্রত্যাশা করে বাংলাদেশ নতুন বিনির্মাণের প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আরও বক্তব্য রাখেন রাশেদ প্রধান ও যেসব কেন্দ্রীয় কমিটির সভাপতি এম গিয়াসউদ্দিন খোকন সহ আরো অনেকেই। বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারেক জিয়ার প্রজন্ম দলের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ তারেক জিয়ার প্রজন্ম দলের নেতৃবৃন্দরা। মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।